ওই দেখেন এক বাদশা, বাদশা বিবিকে নিয়ে তার বাগিচা দিয়ে ঘুরতেছে পূর্ণিমা রাতে। এটা ঘোরা দরকার। মাঝে মাঝে বিবিকে নিয়ে ভালো কোথাও জায়গা, পর্দার সহকারে যাওয়াটা ভালো। সবসময় ঘরে আটকায় না রেখে মাঝে মাঝে ঘুরতে যাওয়াটা এটাও কি ভালো। আল্লাহ রসুলও ঘুরছেন না আমাদের আয়েশাকে নিয়ে তো ঘুরতেছেন। পূর্ণিমা চাঁদের আলো বিবির যখন চেহারার পরে পড়ছে, বাচ্চা ডাক দিয়ে কয়, বিবি, জীবনের বিবি যত নারী দেখেছি তোমার মতো সুন্দর নারী কোনোদিন দেখি নাই। বিবির চেহারার প্রশংসা করা এটাও একটা ভালো কাজ। প্রত্যেকটা স্বামীর জন্য তার বিবি সুন্দর এটাই বাস্তব হওয়া উচিত। প্রত্যেক স্বামীর কাছে তার বিবি সুন্দর হবে, যেমনই হোক না কেন। সুন্দর হওয়াটা ভালো মানুষের পরিচয়। বিবি সুন্দর হবে প্রত্যেক স্বামীর কাছে তার বিবি সুন্দর হবে। এ মুসলমান ইমানদার, বাদশা ভালোবাসার আকর্ষণে কথা বলে ফেলেছে, বিবি রে, তুমি যদি চন্দ্রের চাইতে সুন্দর না হও ও বিবি, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। বাচ্চাটা শর্তযুক্ত তালাক দিছে বিবিকে, ভালোবাসার ক্ষেত্রে, ভালোবাসার আকর্ষণের কথাটা বলে ফেলেছে, হাসতে হাসতে খুশি মনে বলে ফেলেছে। পরে বুঝতে পারছে, হাই হাই কি বললাম, বিবিকে এত ভালোবাসি, বিবি আমাকে কি শব্দ বলে ফেললাম। সকালবেলা সকল আলেমদেরকে ডাকছেন, বাগদাদের সকল আলেমদেরকে ডাকছেন, সকল আলেমরা আসছে। বাদশা মঞ্চে বসা, জিজ্ঞেস করছে মুফতিরা, ও উলামা ইকরাম, একটা ঘটনা ঘটে গেছে রাত্রের বেলা, এই ঘটনা বিবিকে আমি এ কথা বলে ফেলেছি, তুমি যদি চন্দ্রের চাইতে সুন্দর না হও ও বিবি, আমি তোমাকে তালাক দিলাম। কি বলেন, তালাক হয়েছে কিনা? সকল আলেমরা বলছেন, বাদশা আপনার বিবি যতই সুন্দর হোক চন্দ্রের চাইতে সুন্দর হতে পারে না, অতএব আপনার বিবি তালাক হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, ওই মজলিসে ছোট একটা বালক ছিল। দেখবেন কিছু কিছু ছাত্র আছে মাদ্রাসার, যদিও ছাত্র কিন্তু আলেম যা উস্তাদ যা বুঝাচ্ছেন অনেক সময় তার থেকে ভালো বুঝে ফেলাই। কি বলেন?
যদিও ছাত্র ছোট, মেধা অনেক বড়, অনেক তার দাম পরবর্তীতে হবে, তখনও সে শিশু, তত দাম তার, মানুষ তাকে কেউ চেনে না। ওই ছাত্র দাঁড়ায় পড়ছে, ডাক দেখে, বাচ্চা যদি আমাকে অনুমতি দেন আমি একটা ফতোয়া আপনাকে দিব। কয় কি বলো? ডাক দিয়ে কয়, বাদশা, আমার উস্তাদরা যদিও বলছে তালাক হয়ে গেছে, আমি ফতোয়া দিলাম আপনার বিবি তালাক হয় নাই। আলেমরা তো চোখ মুড়ায়, তুই কি বুঝিস ছোট মানুষ। এ মুসলমান ইমানদার, বালক যদি ছোট অনেক মেধাবী, অনেক আদবি। ডাক দিয়ে কয়, হুজুর যদিও আমি ছাত্র, আপনারা আমাকে পড়াইছেন, আমি তো একটা কথা বুঝছি। কয় কি বুঝছো বলো? কয় হুজুর আল্লাহ তাআলা চার চারটা কসম করে একটা কথা বলেছেন। কয় কি? আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হুজুর আল্লাহ চার চারটা কসম করে আর একটা তাকিদ দিয়ে বলছেন মানুষ সবচাইতে সুন্দর। হুজুর চন্দ্র যে সুন্দর আল্লাহ তাআলা বলে নাই, বাদশার বিবি যেমনই হোক, সুন্দর হোক, কালো হোক, খাটো হোক, যেমনই হোক, হুজুর আমি কোরআনের আয়াত দ্বারা ফতোয়া দিয়েছি বাদশার বিবি তালাক হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি কে জানেন? ইনি আমাদের মাযহাবের নেতা, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহান।